গ্রীষ্মকালীন সবজি চিচিঙ্গা জৈব পদ্ধতিতে আমি যেভাবে চিচিঙ্গা চাষ করে থাকি সেই ভিডিওটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন। চিচিঙ্গার বীজ থেকে আমি কিছু চারা তৈরি করে নিয়েছি। এখন আমি যেই পাত্রের মধ্যে এই চিচিঙ্গার গাছগুলোকে লাগিয়ে দিব সেই পাত্রের মাটিগুলোর সাথে খুব ভালোভাবে গোবর সার আর জৈব সার মিশিয়ে মাটিটা প্রস্তুত করে নিয়েছিলাম। আর তারপর আমি এই চিচিঙ্গা গাছগুলোকে বসিয়ে দিয়েছিলাম। আর চিচিঙ্গা গাছ বসানোর পর আমি কিছু ডিমের খোসা আর চা পাতাও গাছের গোড়ার মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর এই চা পাতাতে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, যার ফলে আমার গাছগুলো এত সুন্দর করে সবুজ সতেজভাবে বেয়ে উঠেছে। চিচিঙ্গা গাছের প্রথম আগা যখন 10 থেকে 12টি পাতা হয়েছিল তখন আমি 1G cutting করে দিয়েছিলাম, প্রথম আগাটাকে ভেঙে দিয়েছিলাম। আর 1G cutting করে দেওয়ার পর এই 2G ডালগুলো বের হয়েছে। আর এই ডালগুলোতেই পুরুষ ফুল দেখা যাচ্ছে, কিন্তু এই ডালগুলোতে কিন্তু স্ত্রী ফুল আসবে না। আর এই সময়টাতে গাছে প্রচুর পরিমাণে পুষ্টির প্রয়োজন। আর এই পুষ্টির চাহিদা পূরণ করার জন্যে আমি কিন্তু গাছটা মাচায় ওঠার পর থেকেই সবজির খোসা পচা পানিটা গাছের গোড়ায় দিয়ে যাচ্ছি 15 দিন পর। আমি খোল পচা পানিটা কখনোই গাছে দেই না, সবসময় সবজির খোসা পচা পানিটাই গাছে দেই। আর এতে গাছগুলো অনেক বেশি হেলদি এবং ভালো থাকে। আমি সবসময় জৈব পদ্ধতিতে ছাদ বাগানের গাছগুলোকে লাগিয়ে থাকি, তাই সবসময় চেষ্টা করি রাসায়নিক সার না দিয়ে জৈব পদ্ধতিতেই কীভাবে বাগানের গাছগুলোর পরিচর্যা করা যায়। আমি মাটির সাথে জৈব সার মিশিয়ে গাছটা লাগিয়েছিলাম, কিন্তু এখন গাছের জন্য আবারও কিছু পুষ্টির প্রয়োজন, তাই এখন রাসায়নিক সার না দিয়ে আমি আবারও কিছু জৈব সার আর ডিমের খোসা দিব গাছের গোড়ার মধ্যে। আমি এই জৈব সারটা বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম। আর এই জৈব সারের সাথে আমি আরও কিছু ডিমের খোসাও দিয়ে দিব, যাতে ক্যালসিয়ামের চাহিদাটাও পূরণ হয়ে যায়। আমি কিছু ডিমের খোসা রোদ্রে ভালো করে শুকিয়ে গুঁড়ো করে নিয়েছি। এখন এটাকে আমি গাছের গোড়ায় দিয়ে দিব। আর গোড়ায় দিয়ে ভালো করে মাটির সঙ্গে মিশিয়ে দিব। আর তারপর গাছের গোড়ার মধ্যে পানি দিয়ে দিব। আর গাছে যখনই সার দেওয়া হবে তখনই পানি দিয়ে দিতে হবে। আমার চিচিঙ্গা গাছে এখনও কোনো স্ত্রী ফুল আসেনি। আর স্ত্রী ফুল আনানোর জন্য আমাকে এই গাছের মধ্যে একটি ম্যাজিক তরল সার দিতে হবে। আর এই ম্যাজিক তরল সারটি হচ্ছে কলার খোসা ভেজানো পানি। এটা 15 দিন পর পর গাছের মধ্যে এখন থেকে দিয়ে যেতে হবে। আর এই কলার খোসা ভেজানো পানিটা যদি আপনারা দিতে না চান তাহলে বাজার থেকে পটাশ সারটাও এনে গাছের গোড়ার মধ্যে মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারেন। তবে পটাশিয়াম প্রচুর পরিমাণে থাকে এই কলার খোসাতে, তাই কলার খোসা ভিজিয়ে এক সপ্তাহে রেখে তারপর আমি সেটা গাছের গোড়ায় দিয়ে যাচ্ছি 15 দিন পর পর। আর তার কিছুদিন পরেই দেখুন আমার গাছের মধ্যে স্ত্রী ফুল চলে এসেছে। এখন এই স্ত্রী ফুলগুলোকে পুরুষ ফুল দিয়ে পরাগায়ন করে দিতে হবে। যেই ফুলের নিচে চিচিঙ্গা থাকে সেটাকে স্ত্রী ফুল বলা হয়, আর যে ফুলের নিচে চিচিঙ্গা থাকে না সেটাকে পুরুষ ফুল বলা হয়। পরাগায়ন প্রক্রিয়াটা কিন্তু প্রাকৃতিকভাবে মৌমাছির মাধ্যমে হয়ে থাকে। তবে আপনি যদি গাছে বেশি ফলন চান, বাম্পার ফলন চান, তাহলে কিন্তু এই হাত পরাগায়নটা আপনাকে করে দিতেই হবে। তাহলে আপনার গাছে অধিক পরিমাণে ফলন চলে আসবে। আমি আমার সব সবজি গাছে এইভাবে হাত পরাগায়ন করে দিয়ে থাকি, তাই আমার সবজির ফলনও ভালো হয়ে থাকে মাশাআল্লাহ। তবে সবজি গাছের সবচেয়ে বড় একটি সমস্যা হচ্ছে, সবজি গাছে যখন সবজি ধরতে শুরু করে, যেমন কহি, চিচিঙ্গা, ধুন্দুল, লাউ, এসব গাছে যখন ফলন আসতে শুরু করে তখনই মাছি পোকার আক্রমণ বেড়ে যায়, আর মাছি পোকা এসে গাছগুলোর সবজি নষ্ট করে দেয়। তাই আমি ফেরোমন ফাঁদ লাগিয়ে দিয়েছি গাছের সাথে। আমি এই ফেরোমন ফাঁদটাকে বেঁধে দিয়েছি যাতে চিচিঙ্গাগুলো নষ্ট করতে না পারে।
গাছের
আর আমি যতগুলো ফুলকেই পরাগায়ন করে দিয়েছি, হাত পরাগায়ন করে দিয়েছিলাম, প্রত্যেকটি ফুলেই চিচিঙ্গা ধরেছে।
চিচিঙ্গা ধরেছে।
এই ফেরোমন ফাঁদটা অনেক বেশি কার্যকরী। দেখুন এই ফেরোমন ফাঁদের ভিতর কতগুলো মাছি পোকা এসে আটকে গিয়েছে আর মারা গেছে। এতে পানি দিতে হয় না, এর ভিতরে একটি কীটনাশক আছে যার ফলে পোকাগুলো মরে যায়।
চাইলেই।
কিন্তু ছাদে অল্প মাটিতেই সবজি ফল চাষ করে আমরা খেতে পারি। আমার এই চিচিঙ্গা গাছের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চিচিঙ্গাগুলো হারভেস্ট করার উপযুক্ত হয়ে গেছে। এখন এই চিচিঙ্গাগুলোকে আমি হারভেস্ট করে নিব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।